হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসে বললাম। এই ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি কীভাবে একটি ফ্যান আনবক্সিং করে রিভিউ করতে যাচ্ছি। আপনারা আমার এই ভিডিও দেখে আশা করি খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কত অনেক স্পেসিফিক দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর কথা লেখা আছে। বক্সটি দেখতে যেমন, তাহলে ভিতরে কিন্তু এত কিছু নেই। দেখতে পাচ্ছেন আপনারা, এই বক্সটি কেটে ফেললাম আমি এখন, ছুরি দিয়ে কেটে ফেললাম। এই ছুরি দিয়ে কেটে দেখতে পারবেন আমাদের ফ্যানটি বের হয়ে যাবে। কালো কালার আমি কিনছিলাম অফলাইন মার্কেট থেকে। এটা হলো স্ট্যান্ড, আর একটা চার্জার দেওয়া রয়েছে। চার্জারের কোয়ালিটি এত ভালো না, এই চার্জারটা এত ভালো না যে বলা যাবে এত ভালো, কিন্তু ফ্যান কোয়ালিটিটা আপনারা কিনলেই বুঝতে পারবেন জিনিসটা তো কেমন। এই জিনিসটা ফ্যানটা ব্ল্যাক কালারের ভিতরে অনেক সুন্দর দেখতে, কিন্তু কি বলার, ফ্যানের পাংখাটা অনেক সুন্দর। এবার chargeable fan, ভিতরে একটা 3.7 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, এখানে লেখাই আছে স্পেসিফিকেশন। আর ফ্যানের বাতাস তেমন একটা নেই, বলা গেলে মিডিয়াম বাতাস, ধরতে গেলে এত বেশি না বাতাস। বাতাসটি এই যে দেখা যাচ্ছে আমাদের সামনে ঘুরছে ফ্যানটি। আর এটা স্ট্যান্ড রাখার জন্য দাঁড়া করে রাখা, আপনারা বাতাস খেতে পারবেন। তিনটি মোড দেওয়া রয়েছে এই ফ্যানের ভিতরে। এই ফ্যানটি, এই যে চার্জারটি, চার্জার হোয়াইট কালার দিয়েছে, USB charger. আর এটা বাক্স, বাক্সের ভিতরে অনেক সুন্দর সুন্দর কথা লেখা রয়েছে, মেড ইন চায়না। এটা বাক্সের ভিতরে লেখা রয়েছে 3 বছরের উপরে পোলাপানদের যাওয়া যাবে না। আর এটা হলো বাতাস টেস্ট করছি, বাতাস তেমন একটা না, ধরতে গেলে বলা যায় এত খারাপ না, মিডিয়াম বাতাস। তিনটি মোড আছে। আর ফ্যানটি এত বাতাস যে এত কম বাতাস যে বলার মতন না। ফ্যানটিকে সবার দেখানোর জন্য কিনতে পারেন, সুন্দর জন্য কিনতে পারেন, বাতাসের জন্য না। ফ্যানটি হলো এরকম, বাতাসটি দেখতেই পারছেন আপনারা। আল্লাহ হাফেজ।